আমার কাছে এই স্ট্র্যাপটি খুবই ভালো লেগেছে। এছাড়াও আরো দুটি স্ট্র্যাপ আপনারা এর সাথে পেয়ে যাবেন। আর এখানে AMOLED ডিসপ্লে থাকায় কন্টেন্ট ওয়াচিং হবে একদম টপ নচ। এতে পাচ্ছেন আপনারা কলিং ফ্যাসিলিটিস, আপনার স্মার্টফোনের সকল কলিংই কিন্তু আপনারা এর মাধ্যমে করতে পারবেন একদম নিশ্চিন্তে। আসসালামু আলাইকুম। বাইশশো টাকার আশেপাশে এমন একটি ওয়াচ যাতে পাচ্ছেন AMOLED ডিসপ্লে, কলিং ফ্যাসিলিটিস এবং বর্তমানে সবথেকে প্রিমিয়াম ডিজাইন, সাথে তিনটি স্ট্র্যাপ। এমন একটি ওয়াচ হচ্ছে H W nine Pro Max, যেটা আপনারা পাচ্ছেন টু পয়েন্ট টু ইঞ্চিসের একটি AMOLED ডিসপ্লে। আসুন এই বক্সটি আমরা এখন আনবক্সিং করব আর দেখব এই ওয়াচটি কেমন। তো এই হচ্ছে এর বক্সটি। বক্সটিকে যদি ওপেন করি, এখানে আমরা পেয়ে যাব একটি হিউজ বড় ইউজার ম্যানুয়াল। অবভিয়াসলি এটা একটু পড়ে নেবেন, তাহলে স্মার্টফোনের সাথে কানেক্ট করাটা আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে। এখানে আমরা সবার আগে দেখতে পারবো তিনটি স্ট্র্যাপ, এটা কিন্তু ব্ল্যাক কালার। এখানে আমরা পেয়ে যাব একটি অফ হোয়াইট স্ট্র্যাপ। এই স্ট্র্যাপটি কিন্তু বর্তমানে একদম নতুন আর লেটেস্ট, সো বুঝতে পারছেন ওয়াচটিও খুবই লেটেস্ট। আর এখানে আমরা পেয়ে যাব একটি অরেঞ্জ কালারের সিলিকনের স্ট্র্যাপ, পাশাপাশি একটি ব্ল্যাক কালারের ম্যাগনেটিক স্ট্র্যাপ, যেটা খুবই রেয়ার। এক কথায় বলতে গেলে ওয়াচের সাথে আপনি পাবেনই না অন্য কোনো ব্র্যান্ডের। এখানে আমরা পেয়ে যাব একটি ওয়্যারলেস চার্জিং ডক, যেটা ইউএসবি, সো আপনি একে ওয়্যারলেসলি চার্জ করতে পারবেন খুব সহজে। Last but not the least আমরা পেয়ে যাচ্ছি এই ওয়াচটিকে। এখানে আমরা পেয়ে যাচ্ছি খুব স্লিম একটি ডিজাইন, এটা খুবই প্রিমিয়ামের বিল্ড কোয়ালিটির দিকে, আর দেখা যাচ্ছে সম্পূর্ণ এটাতে ডিসপ্লে। তো এখানে আমরা পেয়ে যাচ্ছি সকল সেন্সরস। এটাকে যদি আমরা অন করি, ওয়াও, এটাতে খুব ভালো একটি মোটর ব্যবহার করা হয়েছে। আর এর ডিসপ্লে জাস্ট দেখুন, এত বড় হিউজ ডিসপ্লে মাত্র বাইশশো টাকার একটা ওয়াচে কল্পনাই করা যায় না। এখানে আপনারা ডিপ ব্ল্যাক দেখতে পাবেন, যেটা হচ্ছে অ্যামোলেডের একটা বিশেষত্ব। আর এর টাচ রেসপন্স খুবই অসাধারণ, এর ট্রানজিশন এবং অ্যানিমেশন সবগুলোই খুবই প্রিমিয়াম। চলুন এটার সাথে আমরা স্ট্র্যাপ কানেক্ট করি। ওয়াচ যেহেতু ব্ল্যাক, আমরা ব্ল্যাকটি কানেক্ট করব। এখানে আমরা দেখতে পাচ্ছি স্ট্র্যাপ লকার আছে, অর্থাৎ স্ট্র্যাপগুলো খুব ইজিলি খুলে যাবে না। জাস্ট এভাবে ইজিলি আপনারা স্ট্র্যাপগুলোকে কানেক্ট করতে পারবেন। ব্যাস হয়ে গেল, খুবই প্রিমিয়াম। জাস্ট দেখুন কত সুন্দরভাবে এটা আপনার হাতে লেগে গেল। আর যে কোনো ড্রেস আপের সাথে এটাকে আপনি পরতে পারবেন, দেখতেও খুব প্রিমিয়াম লাগে। আর এখানে AMOLED ডিসপ্লে থাকায় কন্টেন্ট ওয়াচিং হবে একদম টপ নচ। এর টাচ রেসপন্স যথেষ্ট স্মুথ, আপনার হাতের সাথে সাথে এটা রেসপন্স করবে। পাশাপাশি এতে ব্যবহার করা হয়েছে খুবই স্মুথ একটা অ্যানিমেশন, যেটা আপনার ডেইলি লাইফে আপনাকে খুব ভালো একটা ফিল করাবে। আমার কাছে এই স্ট্র্যাপটি খুবই ভালো লেগেছে। এছাড়াও আরো দুটি স্ট্র্যাপ আপনারা এর সাথে পেয়ে যাবেন। এতে পাচ্ছেন আপনারা কলিং ফ্যাসিলিটিস, আপনার স্মার্টফোনের সকল কলিংই কিন্তু আপনারা এর মাধ্যমে করতে পারবেন একদম নিশ্চিন্তে। লেফট সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন একটি স্পিকার এবং রাইট সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন একটি মাইক্রোফোন। সো এত কম প্রাইসে এত এত ফিচার অফার করছে এই ওয়াচটি। বর্তমানে আমাদের কাছে পাচ্ছেন বাইশশো টাকার আশেপাশে। অর্ডার করতে এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, আর সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কিন্তু হোম ডেলিভারি নিতেই পারবেন।
তো আর কি লাগে, এখনই অর্ডার করে ফেলুন H W nine Pro Max। আমাদের কাছে পাচ্ছেন সব থেকে বেস্ট প্রাইসে। Thank you so much.